রাজ্যের গোমতী জেলার ডুম্বুর জল প্রকল্পের জল ছাড়া নিয়ে লুকোচুরির কোনো বিষয় নেই। চাইলেই বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি বা সরকারি আধিকারিক বৈধ পথে ত্রিপুরা রাজ্যে এলে তাদের বিদ্যুৎ প্রকল্পটি ঘুরিয়ে দেখানো হবে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন মন্ত্রী আরও বলেন, ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের জল যখন 94 মিটারের বেশি হয়ে যায়, তখন স্বয়ংক্রিয়ভাবে অতিরিক্ত জল গেট খুলে বেরিয়ে যায়। আবার 94 মিটারের নিচে জল নেমে গেলে গেট বন্ধ হয়ে যায়। এই বিষয়টিকে নিয়ে বাংলাদেশের কিছু কিছু মানুষ ভুল বুঝেছেন এবং বিভ্রান্ত হচ্ছেন। তিনি আরও বলেন, ভারতবর্ষ সবসময় প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে চায়। ভারত সরকার বা ত্রিপুরা সরকারের কোনো চিন্তা ভাবনা নেই যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করার। সেই সঙ্গে মন্ত্রী বলেন, যদি এমন হতো তবে ত্রিপুরা থেকে বাংলাদেশে যে বিদ্যুৎ রপ্তানি করা হচ্ছে তা বন্ধ করে দেওয়া হতো, কারণ বাংলাদেশের কাছ থেকে ত্রিপুরা বিদ্যুৎ বকেয়া বাবদ পাবে 180 কোটি টাকা। এরপরও নিয়মিতভাবে সে দেশে বিদ্যুৎ রপ্তানি করা হচ্ছে।
আপনারা জানেন যে গোমতী হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, এটা সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না। এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা 94 মিটার, 94 মিটার পর্যন্ত ধারণ ক্ষমতা। এটা যখনই অতিক্রম করবে, অটোমেটিক্যালি জল বেরোবে। আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না, ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না। যখন 94-এর নিচে যাবে, অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে। নর্মাল করছে এটা সিস্টেম অনুযায়ী। এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই। কেউ মনে করতে পারে গেট খোলা যায় কিনা, খুলতে পারবেন না। আপনার জল কমলে আপনারা যাবেন, দেখে আসবেন। তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশে তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে, ভুল বুঝেছে, কোনো নিউজ আইটেম বোধহয় দেখেছে তারা, সেই জন্য এরকম করেছে। এই জন্য সবাইকে বলবো, সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত। পরবর্তী সময় বলছে, ওরা বলছে, তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল। সতর্কীকরণ কোনো বিষয় নয়। আবহাওয়াবিদরা বলবে কি হবে না হবে। আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়, আমাদের কে বলে? ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই।
CNE TV, channel for news and entertainment.